আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া কাছে দূরে দেশে বিদেশে আমার প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা যারা আমাদেরকে দেখছেন আজকে আমরা হজের চতুর্থ দিন তথা জামারায় আজকে কঙ্কর নিক্ষেপের চতুর্থ দিন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন তোমাদের মধ্যে কেউ যদি দুই দিন তথা প্রথম জামারায় বড়টায় নিক্ষেপের পরের দুই দিন থেকে বারো তারিখে চলে যায় তাতেও সমস্যা নাই আর কেউ যদি একটু অপেক্ষা করে সত্তরটি নিক্ষেপ পূর্ণ করে যায় তাদের জন্য সমস্যা নাই তো আলহামদুলিল্লাহ অনেক মানুষ চলে যাওয়ার পরেও লক্ষ লক্ষ মানুষ এখনো রয়ে গেছেন আমরা এখন মূলত জামারায় কঙ্কন নিক্ষেপ করার জন্য যাচ্ছি আমরা আজকে এই জামারায় এসেছি ট্রেন দিয়ে মিনা থেকে আমরা ট্রেনে আসছি ট্রেনে আসার পরে এখন আমরা জামারায় যে বিস্ময়কর ইঞ্জিনিয়ারিং সেই ইঞ্জিনিয়ারিং এর প্রসেসিং এ আমাদেরকে এখন চতুর্থ তলায় উঠিয়ে দেওয়া হয়েছে আমরা এখন কঙ্কন নিক্ষেপ করার জন্য যাচ্ছি মূলত আমার দিনী ভাই বোনদের প্র্যাকটিক্যালি যারা আল্লাহর ঘরে আসার জন্য আশা করেন জীবনে একবার হজ করার জন্য আশা করেন এবং যারা হজ করছেন জামারা কেন্দ্রিক কতগুলো বিষয় আছে যে বিষয়গুলি আমরা সরাসরি আজকে দেখবো ইনশাল্লাহ কিভাবে পাথর নিক্ষেপ করতে হয় পাথর নিক্ষেপের শূন্য কি পাথর নিক্ষেপের ক্ষেত্রে ভুল কি এবং কি পাথর নিক্ষেপের ক্ষেত্রে কোন জায়গাটাই যদি আমরা যাই তাহলে আমাদের জন্য সহজ হবে এটি কিন্তু আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে আজকে দেখানোর নিয়তই কিন্তু আজকে চতুর্থ দিনের এই ঐচ্ছিক আমাদের যে পাথর নিক্ষেপের যে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে সুযোগ দিয়েছেন আমরা আজকে সেই চতুর্দিনে আমরা পাথর নিক্ষেপ করার জন্য আসছি আমরা এখনই পাথর নিক্ষেপের জন্য ভেতরে ঢুকবো বলে রাখি পাথর নিক্ষেপের ক্ষেত্রে আমাদের কতগুলো বিষয় জানার আছে এর মধ্যে একটি হচ্ছে প্রথম দিন তথা আরাফাত থেকে আসার পরে প্রথম দিন ষাটটি কঙ্কর কেবলমাত্র বড় জামারায় নিক্ষেপ করতে হয় আমরা জামারাকে অনেক সময় শয়তান বলে থাকি আসলে এই কথাটি কোরআন কোরআনার সম্মত নয় রসুল সাল্লাল্লা জামারায় কঙ্কর নিক্ষেপ করেছেন এবং এটাকে জামারা বলে সম্বোধন করেছেন তো এটি অন্যতম একটা আমল দ্বিতীয় একটি বিষয় রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম যখন এখানে এসেছেন এরপরে হাদিস দ্বারা প্রমাণিত তিনি তার সাবিকে বলেছেন আমার জন্য তোমরা কঙ্কর কুড়িয়ে আনো সুতরাং মোজদালেফা থেকেই পাথর নিতে হবে মোজদালেফায় পাথর নেওয়া শূন্য বিষয়টি কিন্তু এরকম নয় তো এই জন্য আমরা পাথর আশপাশ থেকে অথবা মিনাতে প্রয়োজনে আমরা সংগ্রহ করতে পারি অনেকের ধারণা যে জামার পাথর যদি আমরা সংগ্রহ করতে না পারি তাহলে মনে হয় আমাদের সঠিক আদায় হচ্ছে না আমরা এরকম ভেবে থাকি এরকম আমরা ভেবে থাকি কিন্তু আসলে বিষয়টি সঠিক নয় আমরা পাথর সংগ্রহ করে নিতে পারি তবে সুযোগ থাকলে আমরা মুজদালেফাই কাজটি আদায় করতে পারি আমরা এখন পাথর নিক্ষেপের জন্য এই যে প্যাসেজটা আপনারা দেখতেছেন এখানে প্রথমে ছোট জামারা এই জায়গা স্মল জামারা লিখে আছে আমরা সেখানে কঙ্কন নিক্ষেপ করব। আর কঙ্কন নিক্ষেপের ক্ষেত্রে আরো বিষয় আছে রসুল সাল্লাম সাহাবাইকে বলেছিলেন যে তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না তো গুলু বলা হয় যেটাকে যে দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না তোমরা এটা তোমাদের জন্য নিষেধ করা হলো রসুল সাল্লাহ আলহ্লাম এই জামারাতে কঙ্কন নিক্ষেপ করেছিলেন একটা লাল উটনির পিঠে তিনি এসেছিলেন আপনারা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামারা ইসমল জামারাত জামারাত সুগরা এই পাশে চিহ্ন দেওয়া আছে আপনারা এই যে দেখতেছেন জামারাত সুগরা প্রথমে আমরা এই জামারাত সুগরাতে আজকে কঙ্কন নিক্ষেপ করব সাতটা তারপরে সাতটা তারপরে সাথে একুশটা আগের তিন দিনে আমরা ঊনপঞ্চাশটা কঙ্কন নিক্ষেপ করেছে আজকে কঙ্কন নিক্ষেপ করলে আমাদের সত্যি কঙ্কন নিক্ষেপ হয়ে যাবে ইনশাআল্লাহ এটি একটি বিস্ময়কর তারা আলহামদুলিল্লাহ রেভলেশন করেছে আলহামদুলিল্লাহ আমাদের সাথে যারা দেখছেন তাদের কাছে বলবো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জীবনে এখানে একটিবার বার নিক্ষেপ করার মতো আমাদেরকে তৌফিক দান করে আরেকটি বিষয় হচ্ছে কঙ্করের সাইজ কি হবে কি সাইজের কঙ্কর মারবো আমাদের অনেকে আছেন অনেক বড় বড় সাইজের পাথর নিক্ষেপ করেন রসুল সাল্লাহ আলহ্লাম থেকে স্পষ্ট হাদিস আসছে তিনি বলছেন তোমরা তোমার ভাইকে মৃত্যুর মুখে হত্যা করো না তার মানে এত বড় পাথর তোমরা মেরো না যে অপর ভাইকে লেগে যেতে পারে এরকম করে তোমরা মেরো না তো রসুল এর পরে হাদিসের মধ্যে আসছে নখ দিয়ে দেখায় দিলেন এরকম করে নখ দিয়ে রসুল সাল্লাম দেখালেন যে এই নখের মাথায় যে মোটরের দানা বা তার থেকে একটু বড় এই সাইজের কঙ্কর রসুল আরবি সাল্লাহ আলহিউসাল্লাম নিক্ষেপ করেছিলেন তো এই দেখেন এইদিকে কিন্তু প্রচুর ভিড় দেখা যাচ্ছে আমি আপনাদেরকে যেটা বলতে চাই যারা হজে আসবেন ভবিষ্যতে অনেক ভিড় থাকে এই জায়গায় মানুষ মনে করে আর ঠাকা নেয় অনেক দূর থেকে পেছন থেকে কোঙ্কন নিক্ষেত করে এবং কোঙ্কন নিক্ষেত করার ক্ষেত্রে আরেক বিষয় আছে সবাই রাগ করে মনে হচ্ছে যেন শয়তানকে মারতেছেনা আউযুবিল্লাহি মিনাযালিক এটা একটা ইবাদত এটা হচ্ছে মনাসিফুল হজের মধ্যে এটা একটা অন্যতম আমল সেই আমলটি এখানে আমরা করব ইনশাআল্লাহ এই যে আমি আপনাদেরকে এখন দেখাবো যে কঙ্কর ঠিক এই জায়গাটায় যদি আমরা চলে আসি তাহলে রসুল শাসনের শূন্য হচ্ছে খানায় কাবাটা হাতের বাম পাশে থাকবে আর কঙ্কন নিক্ষেপটা হবে হচ্ছে ডান পাশ থেকে এই পয়েন্টটা হাজার ব্যস্ত থাকার পরে এই জায়গাটা কিন্তু ফাঁকা থাকে এই যে জামারা এই জায়গাটায় আমরা চলে আসছি দেখেন জামারা ভেতরটা অনেকে দেখতে চান ভেতরে এরকম আছে আমি এখন কঙ্কন নিক্ষেপ করবো ইনশাল্লাহ এই কঙ্কন নিক্ষেপের পরে একটি আমল আছে সেটার কথাও বলবো ইনশাল্লাহ আমাদের এই যে জামারাতে আমরা দেখতে পাচ্ছি এখন যে আমরা কঙ্কর নিক্ষেপ করবো ইনশাল্লাহ আমি কিভাবে নিক্ষেপ করতে হয় আমাদের আরেকটি ভুল হয় পাথর নিক্ষেপে অনেকের সেটি হচ্ছে যে অনেকেই মনে করেন যে এই সাতটি পাথর একবারে মেরে দেওয়া হয় সাতটি পাথর একবারে মারাটাও কিন্তু একটা ভুল সুতরাং একটা একটে করে সিঙ্গল করে মারতে হবে 1 4 6 7 পাথর আমি আরো দুই জনার নিয়ে আসছি তাদের পাথরও আমাকে নিক্ষেপ করতে হবে অসুস্থ আছেন আমাদের দুইজন ভদ্র মহিলা 1 2 3 4 5 6 7 1 2 3 4 5 6 এই যে আর এই পাথরের সাইজটা হবে এই রকম মোটরের দাঁড়ার মতো এটা একটা ইবাদত এই ইবাদতের নিয়তে আমরা প্রথমে আমরা মনে মনে বিস্মিল্লা করে নিতে পারি এরপরে আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার এরপরে যার পক্ষ থেকে আমরা মারব তার পক্ষ থেকে আমরা এরপরে নিয়োগ করে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর

পেছনে আসার পরে দোয়া করেছেন এগুলোর প্রত্যেকটা জিনিসের মধ্যে আদব জড়িত আছে কেননা পেছনে না আসলে এই জায়গাতে বিশৃঙ্খলা হবে অন্য ভাইরা কষ্ট পাবেন তো আমরা এই যে প্রথম জামারায় আলহামদুলিল্লাহ কঙ্কন নিক্ষেপ করলাম এখন আমরা একটু দোয়া করব ইনশাআল্লাহ আমরা দোয়া করব দোয়া করার পর আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা দ্বিতীয় জামার দিকে নিয়ে যাব ইনশাআল্লাহ তো এই জায়গায় দোয়াটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা এখানে একটু দোয়া করবো আমাদের সাথে অনেক ভাইরা আসছেন আলহামদুলিল্লাহ মূলত আমরা আজকে আপনাদেরকে যেটি দেখানোর জন্য যে কিভাবে কঙ্কন নিক্ষেপ করতে হয় কত মানুষজন দোয়া করেন এখানে আমরা এখানে দাঁড়ানো কঠিন তারপরে একটু দোয়া করে আমরা শুকান আল্লাহাম্মা আমিন যে যার দোয়া করবেন পার্সোনালি আল্লাহাম্মিন আল্লাহ্ আল্লাহ বিক্রি কর শুকনাত আল্লাহ শয়তানের শয়তানের থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ আমাদেরকে আল্লাহ শয়তানের উপর বিজয়ী করে দেন আল্লাহ আমরা বিশ্বাস করি মুবিন আপনার রবের ঘোষণা অনুযায়ী আল্লাহ হেফাজত করেন আপনার প্রকাশ আলমিন আমরা এখন জামারা ইস্যুগুরা তথা যে মিডিল জামারা আমরা সেই দিকে এখন যাব প্রথম জামারায় আমরা কঙ্কন নিক্ষেপ করলাম এখানে আমরা দেখেছি এখন ভিড় হওয়ার কারণে পেছন দিকে স্রোত থাকার কারণে দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর লোকেরা দায়িত্বশীলরা মানুষের দুর্ঘটনা এড়াতে তারা সব সময় চেষ্টা করেন সাধ্যের মধ্যে যে মানুষকে যতটুকু ভিড় থেকে এড়াই দেওয়া যায় আলহামদুলিল্লাহ আমাদের আরেকটি বিষয় মনে রাখতে হবে সুন্ন্যাহ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রথম দিন যে জামারায় কঙ্কর নিক্ষেপ করা সেই কঙ্কর নিক্ষেপ করায় প্রথম দিনে রসুল শাসনের সুনা ছিল সূর্য হেলে যাওয়ার আগেই তথা আরাফাত থেকে আসার পরের দিন নিক্ষেপ করা এবং বাকি তিন দিন যেটা এই তিন দিন কঙ্কন নিক্ষেপ করার বিধান হচ্ছে সূর্য বাদাস জাওয়াল তথা আপনারা শুনতে পাচ্ছেন হয়তো যে কাবা ঘরের সাথে সমন্বয় রেখে এখন কিন্তু জহরের ওয়াক্ত হয়ে গেছে এবং কঙ্কর কিন্তু মানুষজন নিক্ষেপ করা শুরু করে দিয়েছেন এই পর্যন্ত এসে অনেকে অপেক্ষা করেন তা আমরা এখন মিডিল জামারার দিকে যাচ্ছি প্রথম জামারার থেকে দ্বিতীয় জামারার দিকে একটি বিষয় খুব সেন্সিটিভ এখানে শয়তানকে মারতে যাচ্ছি এখানে শয়তান আছে কখনো এরকম মনের মধ্যে কল্পনা করা যাবে না তবে আল্লাহ রসুল সাল্লাসাল্লাম যে ইব্রাহিম আলাইহ ইসলাম ইসমাইল ইসলামের শূন্য তে এখানে কঙ্কন নিক্ষেপ করেন আমরা সেই কঙ্কন নিক্ষেপ করছি আল্লাহর বরত্ব ঘোষণা করে অতএব শয়তান আমাদের জীবনে যে শয়তানি ফলাতে চায় সেখান থেকে পরহেজ থাকা বেঁচে থাকা আমাদের জন্য আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে প্রতীকী এই বিষয়টা আমাদের মধ্যে দান করেছেন আল্লাহ সুতরাং এখানে এসে বিরয়ের সাথে পাথর নিক্ষেপ করা আমরা এটা বারবার দেখি এমন ভাবে মারছি মনের মধ্যে ক্রোধ আক্রোশ এটা একটা এবাদত এবাদতের ক্ষেত্রে ক্রোধ আক্রোশ এগুলো কিছুই থাকবে না এটাই হচ্ছে আমাদের জন্য শুননা আমার সাথে আলহামদুলিল্লাহ বছর অনেকেই আমরা এসে জি বিশেষ করে আমার আব্বা আম্মা আসছেন আলহামদুলিল্লাহ এবার আসছেন তারা আলহামদুলিল্লাহ এই আপনারা দেখছেন যে আমরা দেখতে দেখতে কিন্তু এখন দ্বিতীয় জামারা তথা মিডল জামারা আমরা এসে গেছি আবার ঠিক একইভাবে এই জায়গাতেও কিন্তু আমরা কোন কোন নিক্ষেপ করে যে মানুষজন পাথর নিক্ষেপ করছেন আহ এবং আমাদেরকে মনে রাখতে হবে এটি একটা ওয়াজিব আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এবাদত বর্তমান সময়ে আমরা দুঃখজনক ভাবে দেখতে পাই ছোট্ট ছোট্ট কারণে মাইনর কারণে একজন পাথর মারতে পারেন না মিনার পছন্দ করেন না গতকালকে রাত্রেও আমরা দেখেছি যে মিনার তাবু যে খুব সীমিত সংখ্যক মানুষ ছিলেন হ্যাঁ অনেকে বিভিন্ন কারণ আছে আল্লাহ ফুরসাদ দান করেছেন সেটা তারা করতেই পারেন কিন্তু বিনা কারণে অনেকে মিনায় প্রথম দিন দ্বিতীয় দিন পর্যন্ত নাই দেখেন ওই দিকটাই কিন্তু অনেক ভিড় আমি যেটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম কাছে দূরে যারা দেখছেন দেখেন এই মেতাটাই আসার পরে কিন্তু একদম ফাঁকা থাকে সুতরাং প্রথমে ক্রেজি হয়ে যাওয়া অথবা প্রথমে টেনশনে পড়ে যাওয়া এটা আমাদের জন্য উচিত হবে না আমাদেরকে এই জায়গায় এসে ধীর ভাবে কঙ্কন নিক্ষেপ করতে হবে এবং এখানে কঙ্কন নিক্ষেপ করার একটা বিষয় হচ্ছে থানায় বা আমার বাম পাশে আর জামারা আমার ডানে থাকবে এইভাবে আমাদেরকে কঙ্কন নিক্ষেপ করতে সকলে হাদিস আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবর বলে আপনারা কঙ্কন নিক্ষেপ করেন এই যে এর ভিতরে কঙ্ক আমাদের করছেন আমাদের প্রথমে নিয়ে আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর পক্ষ থেকে আল্লাহ আকবর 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 আমরা দুইটা জামারায় আমাদের অঙ্কন নিক্ষেপ করে ফেলছি এবং প্রথম জামারার পরে দ্বিতীয় জামারাতেও দোয়া আছে

আল্লাহ আমাদের গুলার খাতা মাফ করে দেন আল্লাহ আমাদের যা কবুল করে নেন আল্লাহ বানায় আল্লাহ আল্লাহ আমাদের মৃত্যুর সময় শয়তানের থেকে হেফাজত করেন আল্লাহ দুনিয়ায় চলার বলার যত ধরনের শয়তানি আছে সেখান থেকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ আপনার দিনকে আমাদেরকে পছন্দ করার মতো যোগদান করেন আল্লাহ মজলুম মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ সারা পৃথিবীর মজরুম মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ আল্লাহ বারবার এই জায়গাতে আসার মতো আমাদেরকে তৌফিক দান করবেন আল্লাহ বিশ্বের সকল মুসলমানকে জীবনে একটি বার অন্তত সহজম আদায় করে তো আল্লাহ আপনার নবী সাল্লাহ সাল্লাম এখানে দাঁড়ায় যত দীর্ঘ সময় ধরে দোয়া করেছিলেন আল্লাহ যা যা দোয়া করেছিলেন আল্লাহ সেই দোয়ার মধ্যে আমাদের আল্লাহ যা যা কল্যাণ কর সেইগুলো আমরা আপনার কাছে ফরিয়াদ পেলাম আমাদেরকে দান করবেন তিনি যা যা থেকে পানা চেয়েছিলেন আল্লাহ সেখান থেকে আমাদেরকে হেফাজত করবেন আল্লাহ আল্লাহ আপনার কাছে খাস করে ফরিয়াদ আল্লাহ আমাদের পিতা মাতাকে আল্লাহ যারা কবরে চলে গেছেন আল্লাহ যারা হায়াতে আছেন আমাদের সন্তানদেরকে আল্লাহ আল্লাহ থেকে করবেন আল্লাহ আল্লাহ তাদেরকে ইমান ইসলামের উপর দায়ম এবং কায়েম রাখবেন আল্লাহ আল্লাহ যতদিন পর্যন্ত হায়াতে রাখবেন ইসলাম পছন্দ করে চলার মতো তৌফিক দান করবেন আল্লাহ আল্লাহ আমাদের ভুল ভ্রান্তির দিকে না থাকে আপনার রহমতের রসিলায় আমাদেরকে ক্ষমা করে দে আল্লাহ

আমাদের অনেক ভাইরাই দেখছেন অনেকেই অনেক ক্ষেত্রে বলেন যে এটা কি আবাদত আবাদতের ক্ষেত্রে মনে তো আপনাদের কাছে প্রিয় ভাইরা যে এই আল্লাহর ঘরে আসা আমাদের জন্য তামান্না তৈরি করা আমাদের ভাইদের কাছে এই বার্তা দেওয়া হজ উমরা এইগুলা তো আল্লাহ রাবুল আলমিন কত দুনিয়া আমরা পয়সা খরচ করি কিন্তু হজ উমরার জন্য আমরা ট্রিপ করতে মনে হয় যে আমাদের কেন জানি বাধে বয়স হলে আমরা করব আপনারা যারা মেয়েরা আমাদের অনেকে দেখছে আপনারা দেখেন কত সংখ্যক আমাদের মা বোনেরা এসেছেন আলহামদুলিল্লাহ কত ধরনের মা বোনেরা তারা সকলেই কিন্তু এখানে আসছেন এবং আলহামদুলিল্লাহ আমাদের শিশুরা বাংলাদেশ থেকে এখন অনেক ইয়াংরা আসছেন আলহামদুলিল্লাহ ট্রেন বদল হয়ে গেছে কিন্তু এখন তো সেই হিসাবে আমরা বলবো আপনাদের কাছে যে আপনারা হজে আসার জন্য নিয়োগ করে ফেলেন প্রিয় ভাই এবং বোনেরা আমরা এখন তৃতীয় জামারায় যাব তাহলে জামারায় কঙ্কন নিক্ষেপ সর্বোচ্চ আমাদের করার সুযোগ হচ্ছে সত্তরটা আরাফাতের পরের দিন আমাদের জন্য দশ জিলহস এগারোই বারো এই তিন দিন আমাদের জন্য পঞ্চাশটা আর যদি কেউ কেউই জিলহস পূর্ণ করতে চায় আল্লাহ সেটা সুযোগ দান করেছেন নবী করিম সোল্লা আলহিম সেটা আদায় করেছিলেন আমরা সেটাই করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ আমাদের ভাই ব্রাদাররা আলহামদুলিল্লাহ হিউজ সংখ্যক ভাই ব্রাদাররা গতকালকে আমাদের আমাদের সাথে সকলেই তাবুতে ছিলেন আলহামদুলিল্লাহ তো আমরা এখন প্রথম জামারায় তাহলে ষাটটি মিডিল জামার ষাটটি এখন বিগ জামারা তথা আমরা কঙ্কন নিক্ষেপ এবং এখানে কঙ্কন নিক্ষেপ করার পরে কিন্তু আর আমাদের জন্য দোয়া নাই পরে বেরিয়ে গেছেন এবং রসুল সাল্লাম সাহাবাদের মাধ্যমে এই আমল বলে গেছেন আমাদের কাছে জানিয়ে গেছেন আমি পাঁচটা দিকে মনোযোগ আকর্ষণ করছি আবার আমাদের যে মুজদালে ফাতেই পাথর নিতে হবে বিষয় এরকম না আমরা যে কোনো জায়গার থেকে পাথর নিতে পারি তবে যে যার পাথর নিয়ে আসতে হবে দুই নম্বর বিষয় হচ্ছে কঙ্কর মোটরের দানার মতো সাইজ হবে তিন নম্বর আল্লাহ আকবার বলে থ্রো করতে হবে এই থ্রো করার সময় চার নম্বর শয়তানকে মারতেছে বিষয়টি এরকম নয় পাঁচ নম্বর বিষয় হচ্ছে রসুল সাসাম বলেছেন তোমরা তোমার ভাইকে হত্যা করো না তথা এমন সাইজের পাথর এমন উগ্র হয়ে নিক্ষেপ করো না যাতে করে তোমার ভাইয়েরা আহত হয়ে গেলেন অথবা কষ্ট পেয়ে গেলেন এটা আমাদের জন্য দায়িত্ব আমাদের এখান থেকে পরহেজ করতে হবে এবং প্রত্যেকটা এবাবতের মধ্যে বিনয় অত্যন্ত গুরুত্বপূর্ণ সুতরাং এখানে উগ্র হয়ে অনেক আমরা দেখেছি আল্লাহ হেফাজত করুক এখানে উগ্র হয়ে কেউ পাথর নিক্ষেপ করেন পাঁচ সাতজন সেটা নিয়ে মজা নেন শয়তান যে নাহি ছড়েঙ্গে তারপরে বন্দুকের গুলির মতো তাক করে এটা একটা তামাশা দিনের সাথে সুতরাং এই তামাশা করার আমাদের কোনো সুযোগ নেই আলহামদুলিল্লাহ আমাদের সাথে আমাদের চাচা আছেন আমার আব্বা আছেন আলহামদুলিল্লাহ আমাদের সাথে পেছনে বিরাট একটা কাফেলা জামাত আছে আলহামদুলিল্লাহ তো আমরা এখন বড় জামারায় আই কঙ্কন নিক্ষেপ করার জন্য যাচ্ছি এই জামারাই কঙ্কন নিক্ষেপ করার মাধ্যমে আজকে আমাদের জামারা রমিল জামারাত আমাদের সত্যটা পূর্ণ হবে আলহামদুলিল্লাহ তো আমরা প্রথম জামারায় দোয়া করেছি দ্বিতীয় জামারায় দোয়া করেছি এরপরে এই জামার মাধ্যমে আমরা এখন কঙ্কন নিক্ষেপ করে শেষ করব এখানে সাতটি পাতন নিক্ষেপ করতে হবে যে সকল ভাইরা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে দেখতেছেন তাদেরকে আল্লাহ রাবুল আলমীর একবার হজে তৌফিক দান করেন সকলে বলি আল্লাহ আমিন এই দেখেন আমাদের ভাইয়েরা এখান থেকে কঙ্কন নিক্ষেপ করছে আমি যেটা বারবার আপনাদেরকে দেখাতে চাচ্ছি কত হুড়াহুড়ি না এই জায়গাটাই দেখেন কত ভিড় মনে হচ্ছে এই জায়গাতে কোনো জায়গা নাই অনেক চাপ কিন্তু একটু বুদ্ধি করে আমরা যদি একটু সামনে দিকে এগিয়ে যাই তাহলে খানায় কাবাব আমাদের বাম পাশে থাকে আবার আমাদের কঙ্কন নিক্ষেপের জন্য কোন প্রেশার নেই দেখেন এই জায়গায় মনে হচ্ছে জায়গা পাওয়া যাচ্ছে না যদিও আজকে চতুর্থ দিন অন্যান্য দিন তো আরো ব্যাপক চাপ থাকে এই জামারার কিন্তু আমরা টপ ফ্লোরে আছে এরকম আরো চারটা ফ্লোর নিচে আছে এটা আমরা একদম ছাদের উপর দিয়ে কঙ্কন নিক্ষেপ করছি দেখেন এই জায়গায় যত ভিড় থাক যাই থাক আপনারা দেখতেছেন কিন্তু এই ভিড় শেষ হয়ে যায় এখানে আসার পরে অথচ এই জায়গা পর্যন্ত কেউ আসেই না এই জায়গাতে আসতে চায় না এই জায়গায় এসে দেখেন একদম ফাঁকা আমাদের হাজিরা সবাই এখানে চলে আসেন চলে আসেন সবাই এই জায়গা থেকে আমরা আল্লাহ আকবার বলে কঙ্কন নিক্ষেপ করব এরপরে নিক্ষেপ করার পরে আমরা ট্রেনে করে মিনায় যাব ওই যে দূরে আপনারা মক্কা ওয়াজ দেখতে পাচ্ছেন এবং ট্রেন দাঁড়িয়ে আছে আমরা নেমে এরপরে ট্রেনে যাব তো আমাদের প্রিয় ভাইরা যে যেখান থেকে দেখলেন আমাদেরকে এই জামারায় কঙ্কন নিক্ষেপ করার যে জিনিসগুলি দেখালাম আল্লাহ এইগুলা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করে আমাদেরকে আল্লাহ রাবুল আলামিন জীবনে একটা বার অন্তত হবে আসার তৌফিক দান করেন আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সুস্থতার সাথে সকল কাজ সম্পাদন করে আমাদেরকে যেন আবার আমাদের দেশে ফেরত যাওয়ার মত তৌফিক দান করেন আমাদের ভাইদের যে কথা থেকে দেখলেন জানিয়ে রাখবেন অন্য ভাইদেরকে জানিয়ে দেওয়ার স্বার্থে লাইফটি শেয়ার করে রাখতে পারেন আল্লাহ আমাদের সকল এবাদত গুলা কবুল করুন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ